আমরা তো প্রচলিত এই ঘুরে দ্বারা সমাজকে পরিবর্তন করে সুন্দর সমাজ উপহার দিতে চাই নাকি ভাই তাহলে এই কাজটা করবো কেন রাজনীতি তো আছে বাংলাদেশে বহুত করেন সেগুলি গিয়ে সমস্যা কি ক্ষমতা যান চুরি করেন টেন্ডারবাজি করেন ডাকাতি করেন দর্শন করেন মনে যা চাই করেন আছে তো সেই প্ল্যাটফর্ম হাজার প্ল্যাটফর্ম আছে যান করেন এখানে আসছেন কেন আমরা কি চাই ঘুরে দোরা সমাজকে পরিবর্তন করতে চাই এই চাঁদাবাজিকে বন্ধ করতেছে টেন্ডার বন্ধ করতেছে আমরা কি চাই ইসলামী আন্দোলন সবচেয়ে ভালো এক সংগঠন এদের উপরে খুব বড় কোনো প্রশ্ন নেই কোনো বড় প্রশ্ন নেই আলহামদুলিল্লাহ অন্যান্য সংগঠনের উপরে হাজারো বড় বড় প্রশ্ন আছে ইসলামী আন্দোলনের উপরে বড় কোনো প্রশ্ন নেই যা কিছু প্রশ্ন তুলতেছে আবাস মিথ্যা বানোয়ার কি প্রশ্ন তুলে নেশাখায় মিথ্যাখায় পিসার চরম নাই এর কোনো ভিত্তি নেই তার কি প্রস্তুত আমরা ভণ্ড এর কোনো ভিত্তি নেই তার কি প্রস্তুত আমরা মৃঘ এর কোনো ভিত্তি নেই তারা কি প্রস্তুতরে আমি আমি কোরআন অবমাননা করছি যেই দাবি তুলছে আমরা তো তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ মানহানের কেস দেব আল্লাহ যদি কবুল করে যদি আলেম ওলামারা এটা প্রমাণিত করে যে না কোনো রম্বন হয় না বরং কোরআনকে শক্তিশালা করা হয়েছে কোরআনকে আরো শক্তিশালী করা হয়েছে তাহলে যারা এই আমাদেরকে কলুষিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে আমরা তো তাদের বিরুদ্ধে কেস দেব অবশ্যই কেস দেব কেস দিতে হবে এটা আলেমল আমরা প্রমাণ করবে তো হৈসিক হয় নাই না কোরআনকে শক্তিশালী করা হয়েছে আপনি এক হাতকে পঙ্গু করে আর এক হাতকে শক্তিশালী করা হয় না আপনি হাদিস সুন্নাকে দুর্বল করে কোরআনকে শক্তিশালী করা হয় না এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে কোরআন ও হাদিস উভয় যখন শক্তিশালী থাকবে তখন দিন শক্তিশালী থাকবে আর যখন আপনি সুন্নাকে হাদিসকে দুর্বল করবেন তখন কোরআন শক্তি থাকবে না তখন কোরআনকে একদিন প্রশ্ন তুলবে ভাই কোরআন যে আল্লাহর কিতাব এর দলিল কি প্রমাণ কি কথাটা বুঝাতে পারিনি কাজে আমরা তো কোরআনকে শক্তিশালী করছি আমাদের কথার মাধ্যমে কোরআন শক্তিশালী হয়েছে কোরআনে সম্মান বাদ জি বাড়ছে কিন্তু তোমরা না বুঝে তোমরা যে বলছো অহমাননা করছে এর বিরুদ্ধে আমাদের কেস দেওয়া দিতে হবে কেস দেবো ইনশাআল্লাহ দেখি কি হয় তাহলে আপনারা রাজনীতি দাঁড়ছেন কেন ওদের রাজনীতি করেন যদি ওদের চরিত্রের মতো আপনাদের চরিত্রে রাজনীতি কোনো দরকার নেই কোনো প্রয়োজন নেই রাজনীতির আমরা তো প্রচলিত এই ঘুরিয়ে দ্বারা সমাজকে পরিবর্তন করে সুন্দর সমাজ উদ্ধার দিতে চাই নাকি ভাই তাহলে এই কাজটা করবো কেন রাজনীতি তো আছে বাংলাদেশে বহুত করেন সেগুলি গিয়ে সমস্যা কী ক্ষমতা যান চুরি করেন টেন্ডারবাজি করেন ডাকাতি করেন দর্শন করেন মনে যা চায় করেন আছে তো সেই প্ল্যাটফর্ম হাজার প্ল্যাটফর্ম আছে যান করেন এখানে আসছেন কেন আমরা কি চাই ঘনে ধরা সমাজকে পরিবর্তন করতে চাই এই চাঁদাবাজিকে বন্ধ করতে চাই টেন্ডারবাজিকে বন্ধ করতে চাই আমরা তো গ্রামের মানুষ আল্লাপাদ ভালোই রাখছেন আমাদেরকে আমরা এমন এক জায়গায় জন্মগ্রহণ করছি আমার মানে একেবারে আপার লেভেল থেকে নিজ পর্যন্ত আমাদের রাজনীতি শুরু হয়েছে চার দোকান থেকে শুরু করে গেলে সংসদ পর্যন্ত মানে আমরা সবাইকে চিনি এটা আল্লাহ আল্লাহপাকে সুখর অনেক রাজনীতিবিদ তারা ওই ঢাকা দিয়ে জন্মগ্রহণ করছে ঢাকা দিয়েই বড় লোকের ঘরে জন্ম করছে বড়ো লোকই গ্রামের মানুষের সাথে কোনো পরিচয় নেই কিন্তু আমরা এমন এক রাজনীতি লিডার আমাদের সাথে রিক্সাওয়ালা ঠেলোওয়ালা কুলি মধ্য সবার সাথে পরিচিত আছে আবার হাই কোয়ালিটি মানুষের সাথে পরিচিত আছে প্রত্যেকের চরিত্র সময় আমরা জানি আমরা যেহেতু গ্রামে থাকি আমরা জানি এদেশের মানুষ কেন রাজনীতি করে এদেশের গুন্ডা গুন্ডামি করার জন্য যে কোনো একটা গুন্ডামি দলের সাপোর্ট গ্রহণ করে আর কিচ্ছু না ওর উদ্দেশ্যটা কি একটা ডাকাত সে একটা দলের সাপোর্ট গ্রহণ করে ডাকাতি করার জন্য একটা চোর একটা দলের সাপোর্ট করে চুরি করার জন্য একটা চাঁদাবাজ ওই সমস্ত দলের সাপোর্ট করে কিসের জন্য আমি জানি তো কেন কেন দল করে ইসলামী আন্দোলন গুন্ডারা আসবে না তো ডাকাতরা আসবে না তো বদমাসরা আসবে না তো ওদের আসার দরকারও নেই ওদের সংখ্যা খুবই কম ওদের সংখ্যা কিন্তু ঘাউয়ায় বেশি শুধু ঘাউয়া আসলে ওদের ভোট নাই ওদের সংখ্যা খুবই কম ভাঙা মানুষের সংখ্যা অনেক বেশি কিন্তু মানুষ মানুষ চুপচাপ থাকে আসে না রাস্তায় এই জন্য ওই গুন্ডারা সবসময় রাস্তায় থাকে আপনারা রাস্তায় বের হন গুন্ডারা রাস্তা ছেড়ে চলে যাবে তাই না জঙ্গলে কি থাকে জানোয়ার থাকে কথা বলেন যখন মানুষ যায় এটা মনে রাখতে হবে মানুষ নাই তো জানোয়ার বসবাস করবে মানুষ আসবে জানোয়ার পলায়া যাবে আপনাদের ভালো রাস্তায় নাই এর জন্য গুন্ডারা এই দেশ দখল করছে আপনারা ভালো না নামেন দেখবেন গুন্ডানা পালাতে বাধ্য হবে একজন আসুন আমরা যারা ভালো মানুষগুলি আছে এদেরকে খোঁজ করেন কোন কোন জায়গায় কোন কোন ঘরে ভালো মানুষগুলি আছে চাঁদা বাজদা গুন্ডা না মাস্তান না চোর না ডাকার না দর্শক না এদেরকে খোঁজ করেন এদের কাছে যান ইনশাআল্লাহ আপনারা যদি ভালো লোকগুলি একত্রিত হন তাহলে যে খারাপ লোকগুলি আছে খারাপ লোকগুলিও